গরম মুচমুচে বরোলি মাছ ভাজা,
ভালো আহা,
আর গরম, হাতে গরম, হাতে গরম না গরম।
হুম। কেউ যদি এটা না খেতে চাও, এই চাটা ভীষণ জঘন্যতম এই চাটা, তাহলে তোমরা কিন্তু ব্ল্যাক টি খেতে পারো। এই যে চিকেন পকোড়া, এই চিকেন না, এটা ডিম বোধ হয় না?
হুম,
এগ পকোড়া।
হ্যাঁ হ্যাঁ
এইটা চিকেন মামা।
মামালি মামালি।
আজকে আমাদের বন্দে ভারত তিনটের সময় বেরিয়ে যাব। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel doctor Ginni রোজ নাম চাই তোমাদের সবাইকে স্বাগত। তো এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি, বেশ সকাল সকালই, এখন সাতটা বাজে। ব্রেকফাস্ট করে আজকে আমরা আটটার মধ্যে বেরিয়ে যাব। তো স্নান টান সব হয়ে গেছে, ড্রেসটা করব শুধু, তার আগে আগে ব্রেকফাস্টটা করে নিই। তো সেই জন্যে উঠে এসেছি ব্রেকফাস্টের টেবিলে। গরমা গরম লুচি, আপেল, সুজি হালুয়া,
আগে
সবজি,
ইয়েটা চলে এলে ভালো হতো। হ্যাঁ, পোচ,
পোচ।
পোচ একটা, দুটো, তিনটে, ছেলের একটা, চারটে, চার।
চারটে পোচ আর সানসাইড আপ আর এই গন্ধের মশলা মশলা।
আমরা রেডি, বেরিয়ে যাচ্ছি। লাগেজ প্যাক হচ্ছে, দেখালাম। এবারের মতো Kolakham, North Bengal, টাটা। আজকে আমাদের দুপুরে ট্রেন তিনটের সময়, এখন কটা বাজে? আটটা কুড়ি। এখন বেরিয়ে গেলে হয়তো তিন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লাগবে নিচে নামতে, দিয়ে আবার সেই পুরোনো রুটিনে ফিরে যাওয়া, আবার বাড়ি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকের দিনটা তো আজ মানে পুরোটাই কাটবে জার্নিতে। চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো, বন্দে ভারতে যাবো সেটাও শেয়ার করবো। তো চলো, টাটা Kolakham, আবার আসবো। ভালো স্টে, দারুণ ঘুরলাম, তাই তো।
লাগেজ প্যাক হচ্ছে, আমরাও রেডি, বেরোবো। এদিকে।
এবারের মতো পাহাড়কে বিদায় জানিয়ে রওনা দিলাম সমতলের উদ্দেশ্যে। সামনেই ছেলের বোর্ড, তাই এখন বেশ কিছুদিন আর আসা সম্ভব নয়। তাই দু চোখ ভরে শেষবারের মতো পাহাড়কে দেখে নিলাম। রাতুল আর আমার দুজনেরই সমুদ্র আর পাহাড়ের মধ্যে পাহাড়ই বেশি পছন্দের, আর North Bengal কিংবা সিকিমের পাহাড় একটু বেশিই পছন্দ, কারণ এদিককার পাহাড় খুব সবুজ, বাঁকে বাঁকে ঝর্ণা, তিস্তা নদী, কুয়াশা সব মিলিয়ে মনে হয় বাঁক ঘুরলেই নতুন কিছু অপেক্ষা করে আছে। অনেকেই মন খারাপ করে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না বলে, কিন্তু জানো আমার পাহাড়ের সব রূপই পছন্দের। বর্ষায় পাহাড়কে লাগে রহস্যময়ী, ঝলমলে রোদে তার আর এক রকম রূপ, আর কুয়াশায় আবৃত পাহাড় দেখে মনে হয় কোনো এক রহস্য উপন্যাসের সাক্ষী হতে চলেছি। তোমাদের সাথে গল্প করতে করতে কখন যে সমতলে নেমে এসেছি তা চারিদিকে চা বাগান দেখে বুঝতে পারলাম।
এখন এসেছি লাঞ্চ করব বলে গভর্নমেন্টেরই একটা কিছু রেস্টুরেন্ট এটা Gajaldoba তে। তো এখানে এসে এখন আমরা লাঞ্চ করব। তো এখানে বরোলি মাছ পাওয়া যায়, সেই জন্যই আসা, টেস্ট করে দেখবো কেমন মাছটা। তো রেস্টুরেন্টটাও খুব সুন্দর, দেখো এরকম ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে তোমাদের আমি ব্যাক ক্যামেরাতেও দেখাচ্ছি। এখানে আমরা এখন লাঞ্চ করব, তো অর্ডার দেবো, তোমরাও দেখো কি কি অর্ডার দেওয়া হয়। তবে বরোলি মাছ পাওয়া যায় বলেছে, তো আমাদের যে ড্রাইভার প্রবীণ ও নিয়ে এসছে। তো এখানে বেশ লোকজনও দেখলাম আছে অনেকেই, তারাও তাই খেতে এসছে। তো চলো আজকে দেখি কিরকম খেতে হয় বরোলি মাছ, তোমাদের সাথে সেটা ভাগ করে নেবো।
এরকম একটা জায়গা, বাইরেও খাবারের ব্যবস্থা আছে আর ভেতরেও আছে। বেশ লোকজন আছে কিন্তু, চালু রেস্টুরেন্ট।
কি করে খাবি? হনুমান এই বললি মাটন খাবো না, এখন এসে আবার মাটন অর্ডার দিবি। বললো না মাটন খাবেন না।
আমাদের কি কি অর্ডার দিচ্ছ?
আমরা আজকে খুব সিম্পলের ওপর, ছেলেরা মাটন রোগান জোশ আর রুটি খাবে, সঙ্গে গ্রিন স্যালাড।
হুম হুম
আমরা আরো হালকা ভাত, ডাল, বরলি মাছ ভাজা, আর বরলি মাছ কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে পাতলা ঝোল, তার সঙ্গে একটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি,
হ্যাঁ,
বরলি মাছ
বরলি মাছ দিয়ে।
বরলি মাছের চচ্চড়ি।
আর একটু দেখতে হবে যদি একটু গাওয়া ঘি পাওয়া যায় পাতলা।
বাবা,
বা শেষ পাতে যদি চাটনি পাওয়া যায়।
খেতে পেলে শুতে চায়। স্যালাড,
মিক্সড দুজনেরই।
যা খাবে
আলু ভাজা, ভাত, ডাল, বরলি মাছের ঝোল, বরলি মাছ চচ্চড়ি,
তুই ঘি খাবি না? কেন? ভাত বেশি খাওয়া তো ভাত খেয়ে ওঠ, কিন্তু বিকেলে আর কিছু খাচ্ছিস না।
তাহলে অত আইটেম
এসব নেওয়া হয়েছে, খাওয়া হবে।
তোরা কেউ লঙ্কা খাবি?
এখনো ফ্রাইটা দেয়নি না বরলি মাছের?
ভাজাটা কোথায়? না,
বরলি মাছ কেমন খেতে?
হুম, আর একটু খেয়ে নিয়ে বলছি। না
কৌশিকদার কেমন লাগছে বরলি মাছ?
ঠিক আছে, মোটামুটি স্বাদ পাইনি এখনো।
ভালো?
ভালো, একটু মিষ্টি মাছ।
বরলি মাছের ফ্রাই, ওপরে কি এগুলো পেঁয়াজ দিয়েছে না রিং রিং করে?
হুম, একদম
ঠিক আছে, না দেখাচ্ছি।
গরম মুচমুচে বরলি মাছ ভাজা,
ভালো কিন্তু। আহা,
আর গরম, হাতে গরম, হাতে গরম না গরম।
হুম, আহ মুচমুচে বেগুনি ভাই, শেষ পাতে চাটনি। আহা,
পেট পুড়ে গরম ভাত আর বরলি মাছ দিয়ে লাঞ্চ করে বেরিয়ে পড়লাম নিউ জলপাইগুড়ি স্টেশনের উদ্দেশ্যে। এখান থেকে স্টেশন খুব বেশি দূর নয়, ওই ঘন্টাখানেকের মতো রাস্তা।
ঠিকই আছে। হ্যাঁ, পুরো যুদ্ধ জয় করছি আমরা।
এটাই
হুম হুম।
দিয়ে গেছে। আমি একটা আনন্দবাজার নিয়েছি, ইন্দ্রাণী একটা এই সময় নিয়েছে। আমরা এখন পেপার পড়তে পড়তে যাচ্ছি। জাস্ট ট্রেনটা ছাড়লো, একদম টাইমে ছেড়েছে, তিনটে বাজে, একদম ঠিকঠাক টাইমে আছে। চলো বন্দে ভারতের অভিজ্ঞতা আজকে শেয়ার করবো তোমাদের সাথে। কি দিয়ে গেল? ফুল আর জলের বোতল, তাই তো?
জলই দিল আর কিছু দিল না।
দেবে দেবে দেবে, কাগজ পড়ো, জল খাও, ফুল শোকাও, এবার তারপরে দেবে পরে দিল।
ক্যারামেল পপকর্ন,
হ্যাঁ
আর এটা হচ্ছে ডায়েট মিক্সচার, চিড়ে ভাজা টাইপের ডায়েট চূড়া।
আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে হ্যাপি ফিজ টাইপ, হ্যাপি ফিজ।
আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে
trail, আচ্ছা
dry fruits and nuts, yoga bar মানে ডায়েটার,
আচ্ছা আচ্ছা, এটা মশালা চাই, আচ্ছা হ্যাঁ,
মশালা চা, মশালা চা, সস, হার্বাল হ্যান্ড স্যানিটাইজার।
হ্যান্ড স্যানিটাইজার দিয়েছে। আর কচুরিটা,
এটা গরম কচুরি, গরম।
আচ্ছা, এক্সিকিউটিভ ক্লাসের এটা খাবার। ক্লিনজিং রিফ্রেশিং ওয়াইপসও দিয়েছে, তো দেখতে পাইনি তখন। এই চাটা দিয়েছিল মশালা চাই, খেতে পারিনি, ভীষণ বাজে খেতে, তবে ওদের ভীষণ দারচিনির গন্ধ।
দারচিনির গন্ধ।
বলেছি আমাদের একটা ব্ল্যাক টি করে দিতে, তো ওরা সেটা খুব গ্ল্যাডলি নিল, বললো না ঠিক আছে আমরা করে আনছি উইদাউট সুগার ব্ল্যাক টি। কেউ যদি এটা না খেতে চাও এই চাটা ভীষণ জঘন্যতম এই চাটা, তাহলে তোমরা কিন্তু ব্ল্যাক টি খেতে পারো।
এই যে গরম গরম ব্ল্যাক টি দিয়ে গেছে।
মালদা স্টেশনে ট্রেন থামতেই ইনি এসেছেন আমাদের চিকেন পাকোড়া আর এগ পাকোড়া ডেলিভার করতে। আসলে কৌশিকদার বন্ধু অনলাইনে অর্ডার করে আমাদের ট্রেনের মধ্যেই এগুলো পাঠিয়ে দিয়েছে। সত্যি আমাদের প্রযুক্তিকে হ্যাটস অফ।
চিকেন পকোড়া,
চিকেন পকোড়া এই ছোট ছোট ভালোই হয়েছে দেখতে।
টিস্যু আছে।
হ্যাঁ, এই যে চিকেন পকোড়া, এই চিকেন না, এটা ডিম বোধ হয় না?
হুম, এগ পকোড়া।
হুম, এইটা চিকেন বাবা, ডিমেরটা ভালো করে না।
এ বাবা,
হুম হুম, খাও খাও খাও। টমেটো স্যুপের এরকম পাউচ দিয়েছে, ব্রেড স্টিক, এখানে আমুল বাটার আর গরম জল, আর এটা সল্ট পিপার বোধ হয় এটা নাকি?
হুম,
হ্যাঁ, এটা পিপার,
এই ওই লেখাটা তুমি আমাকে দেখাও।
এটা হচ্ছে হলো স্যুপ।
আমারটাই ভালো লাগছে সব।
কি দিয়েছে রাত্রের ডিনারে?
এটা হচ্ছে ভাজি,
এটা এটা ভাজি, হ্যাঁ ভিন্ডি নাকি রে? ভিন্ডি আর আলু পটল দিয়ে একটা ভাজি।
না আলু পটল সব। এটা ডাল,
এটা ডাল, হ্যাঁ ডাল করেছে, হ্যাঁ
ধনে পাতা ধনে পাতা দিয়ে করেছে। এটা ভাত, জিরা রাইস, জিরের নামগন্ধ নেই।
জিরা রাইস, হ্যাঁ খুব একটা জিরে নেই।
এটা চিকেন,
চিকেন, আচ্ছা চিকেনের ঝোল।
এটা রুটি,
এটা রুটি, রুটি কি পরোটা যাই হোক, ছেড়ে দে, ওই ঘি টাইপের রুটি, হ্যাঁ হ্যাঁ, আর মিষ্টি দই,
ওই ঘিতে পরোটা, মিষ্টি দই, পিকল,
পিকলস, হ্যাঁ
আর এটা হচ্ছে রিফ্রেশিং ওয়াইপস,
ওই হোয়াইট বোধ হয়, হ্যাঁ।
চামচ।
এদিকে পেটে আর একটুও জায়গা নেই, কিন্তু আইসক্রিম কি আর ছাড়া যায় বলো?
এসে গেলাম, পৌঁছলাম। বাবা, বিফোর টাইম, বিফোর টাইম এসছে, হ্যাঁ। এটা নয় তো, আমি সেটাই ভাবছি, এই গাড়িটা কথা।
বাবা ওরে বাবালে বাবালে,
ভালো আছে, ভালো আছে, মানে ভালো।
যাও ঐশিক দা, দেখ না জানলা দিয়ে দেখেছিস? তুমি খাবে না? না আছে না আছে না, জি আমার হ্যাঁ হ্যাঁ, গান নেমে গেছে, গান নেমে গেছে, বসো আসছি।
বাড়ি ঢুকে গেছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করে নিয়েছি, কারণ সারাদিনের একটা জার্নি নোংরা। তো যাই হোক, স্নান টান করে এখন খেয়ে নেবো। আর জানো তো, আজকে ইন্দ্রাণী, মানে ইন্দ্রাণীর ননদের নামও ইন্দ্রাণী, মানে কৌশিকদার বোনের নামও ইন্দ্রাণী। আজকে আমাদের কিচ্ছু রান্না করতে হয়নি, এটা বিশাল কিন্তু আমাদের, মানে কি বলতো, এসে রান্না করব, কিছু না কিছু তো করতেই হতো, কিন্তু ওই ইন্দ্রাণী দি আমাদের জন্যে ভাত, একদম গরম গরম ইলিশ মাছ, তার ভাপা, আর কচুর শাক মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে করে পাঠিয়েছে। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো চলো আগে ওটা দেখিয়ে নিই।
কচুর শাকটা ইলিশ মাছ দিয়ে দারুণ হয়েছে, খুব ভালো। এবার ইলিশ মাছ খাবো। এই যে ইলিশ মাছ, এতগুলো ইলিশ মাছ পাঠিয়েছে কৌশিক তার বোন না দিদি গো, দিদি বল, হ্যাঁ এতগুলো ইলিশ মাছ।
দিদি ইন্দ্রাণী ওর নাম, ওর ভালো নাম ইন্দ্রাণী, ডাক নাম ভূতু।
আর এটা কিন্তু দারুণ হয়েছে কচুর শাকটা মাছের মাথা দিয়ে, দারুণ। বলো তুমি কেমন খেলে?
খুব ভালো খেলে।
এর মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের ব্লগগুলো কেমন লাগছে আমাকে জানিও। আমি রেগুলার ব্লগ পোস্ট করতে পারছি না ঠিকই, তো করবো আস্তে আস্তে, আবার ছন্দে ফিরে তো আসতেই হবে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগগুলো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। ছোটদের ভালোবাসা আর বড়দের বিজয়ার প্রণাম জানিয়ে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.